আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা মেহেরবান, রহিম, রহমান, গফফার। আল্লাহ আল্লাহ তুমি ছাড়া আমাদের কোনো মাবুদ নাই। আল্লাহ গভীর রাত হয়ে গেছে, আল্লাহ ভালো জায়গা না, বিদেশি কম্বল লেপতুসুক ফালায়া আমার মুরব্বী বাবাজি, আমার যুবক ভাইরা মাটির ভিতরে বসে আছে। আল্লাহ দুনিয়ার টাকার আশায় না, দুনিয়ার কোন লোভে না, আল্লাহ গো কষ্ট করে আল্লাহ মাটির ভিতরে বসে আছে তোমার পাগল হইয়া, তোমার দিনের পাগল হইয়া, নবীর পাগল হইয়া, কোরআনের আশিক হইয়া আজকের মাহফিলে 12:30 পর্যন্ত যারা বসে রইল, আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এই জীবনে যত গুনাহ করেছে আল্লাহ, কিন্তু জানি তোমার নাম রহমান, তোমার নাম রহিম। মাবুদ গো, দুনিয়াতে দেখেছি আম্মা আব্বার সাথে যখন সন্তান বেয়াদবি করে, আব্বা আম্মার কাছে যখন সন্তান মাফ চায়, আব্বা আম্মাও সন্তান রে মাফ করে দেয়। আল্লাহ, আব্বা আম্মার চাইতে তোমার কি দয়া মায়া কম? আল্লাহ মেহেরবানি করে আব্বা নাই আম্মা নাই এতিম সন্তানেরা তোমার সেই দরবারে হাত বাড়াইছে। আল্লাহ যেই মুরব্বীরা দোয়া করলে আল্লাহ তুমি লজ্জা পাও, সাদা সাদা দাড়ি পাকা মুরব্বী বাবাজিদেরকে নিয়ে তোমার শাহী দরবারে আমি যুবক মানুষ হাত বাড়াই দিলাম। আল্লাহ খালি হাতে যদি ফিরে দাও যাওয়ার মতো জায়গা নাই। আল্লাহ আজকের এই মাহফিলে আমি মুসাফির মানুষ, আল্লাহ তোমার হাবিব, তোমার বন্ধু, আল্লাহ নবীজি, আল্লাহ রাহমাতুল্লিল আলামিন নবী বলেছেন, আয় আল্লাহ, আল্লাহ মুসাফির মানুষ, আল্লাহ যখন দোয়া করে তুমি কবুল করো, আব্বা আম্মা যখন দোয়া করে তুমি কবুল করো, মাজলুম ব্যক্তি যখন দোয়া করে তুমি কবুল করো। আল্লাহ আমি আজকে মুসাফির মানুষ, আল্লাহ সাদা সাদা পাকাদেরকে নিয়ে, হাফেজ আল্লাহ মাওলানা আলেমদেরকে নিয়ে, আল্লাহ কচি কচি বাচ্চাদেরকে নিয়ে আল্লাহ হাতগুলা বাড়াইলাম। মাবুদ গো, যার হাত তোমার পছন্দ হয় তার হাতখানাকে ওসিলা বানায়া আজকে মুহূর্তে আজকের মাহফিলকে ওসিলা করে আমাদের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ তাআলা। আমার স্টেজে বসে অনেক লোক যারা আজকের মাহফিল আয়োজন করলেন, তাদের আব্বা আল্লাহ নাই, যাদের মা নাই গো আল্লাহ, বাবা যার নাই মা নাই যার নাই সে বোঝে মা কি দামি সম্পদ, বাবাকে দামি। আল্লাহ রাব্বুল আলামিন ওই আম্মা আব্বা যাদের কবর দিয়েছে সেই তো আল্লাহ, গত বছর এরকম সময় অনেকের আব্বা আম্মা ছিল, আজকের মাহফিলে গভীর রজনীতে যখন বাড়িতে যাবে, আম্মা আব্বা যে একটা ডাক দিত, আল্লাহ বাবারে এত রাত্রে কোন জায়গা থেকে আসলি, সেই ডাক পৃথিবীতে আর কেউ দেবে না। মা আর বাবা সন্তান কষ্ট দিলেও সন্তান রে ভালোবাসে। আল্লাহ এই আম্মা আব্বা যার কবর দেশে শায়িত, আল্লাহ আমেরিকা লন্ডনের খবর রাখা যায়, আল্লাহ দেশ থেকে দেশান্তরের খবর টেলিফোনে মোবাইলের মাধ্যমে রাখা যায়। মা বাবা সারাদিন রাত মাটির ঘরে কেমন আছে জানি না, আল্লাহ ঘরের পাশে কবর, যার নাই কোনো খবর, এমন অন্ধকার কবরের পথিক আল্লাহ আমরা সবাই যেতে হবে ওই কবরে। বিছানা নাই, দরওয়াজা নাই, জানালা নাই, বাতি নাই, সাথী নাই। ওই কবরের প্রত্যেকের যাদের আব্বা আম্মা কবরে এই মুহূর্তে আজকের মাহফিল ওসিলা করে, তোমার কোরআনের মাহফিল দিনের মাহফিলকে ওসিলা করে এই মুহূর্তে যাদের আব্বা আম্মার কবর গোলাকে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ দাদা নাই দাদি নাই যাদের, নানা নাই নানি নাই, শ্বশুর নাই শাশুড়ি নাই, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব মুরব্বী আল্লাহ তাআলা আত্মীয় স্বজন আল্লাহ যাদের কবর দিয়েছে আল্লাহ প্রত্যেকের কবরটাকে এই মুহূর্তে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ রাব্বুল আলামিন যার হাত বাড়াইছি, বাপ মা যাদের আছেন এক হাত বাড়ায় দাও। আল্লাহ আমরা যারা হাত বাড়াইছি জানি না কে কোন এক বাসনা দুঃখ বেদনা নিয়ে তোমার সেই দরবারে হাত বাড়াইছি।
মনেতে কত দুঃখ বেদনা দুনিয়ার মানুষের কাছে বলা যায় না। আল্লাহ তোমারে তো বলতে পারি, দুনিয়ার মানুষ দিতে পারে না, দুনিয়ার মানুষ ধনী না, তুমি ধনী আল্লাহ। আল্লাহ, কার মনে কি নেক বাসনা আছে আল্লাহ তুমি জানো। আজকে মুসাফিরের সাথে যারা হাত বাড়াইলো গো আল্লাহ, আল্লাহ তাআলা মনে নেক বাসনা পুরা করে দাও আল্লাহ। আমার বিবাড়িয়া আমার সাইদুল ইসলাম সাদি ভাই কোরআন আলোচনা করেন, আমাকে দাওয়াত করেছেন আল্লাহ, যারা আমাকে দাওয়াত করলো গো আল্লাহ, এই মাহফিলের জন্য যারা আক্রান্ত পরিশ্রম করলো আমার যুবক ভাইরা, আল্লাহ তাআলা নিজের সময় আল্লাহ তাআলা বিলিয়ে দিল তোমার দিনের রাস্তায়। আল্লাহ আমার এই যুবক ভাইরা কষ্ট করলো, মুরব্বী বাবাজিরা টাকা পয়সা দিল আল্লাহ, এখানে যারা আসলাম বসলাম টাকা পয়সা আগাই মাহফিলের জন্য যারা দান করলো, এই কষ্টগুলোকে কবুলের মঞ্জুর করে আজকের মাহফিলকে জরিয়া বানায়া কিয়ামতের কঠিন ময়দানে আমাদের প্রত্যেকের নাম তুমি জান্নাতের খাতায় লিখে দাও। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে শান্তি দান করো, যতদিন চলবো আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দাও আল্লাহ, গুনাহ থেকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই বিবাড়িয়াতে তোমার খাস রহমত বরকত তুমি নাযিল করে দাও। বাংলাদেশকে ইসলামের জন্য কবুল মঞ্জুর করে নাও। ফিলিস্তিনকে আল্লাহ, আল্লাহ ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসে তুমি বিজয় দান করে দাও আল্লাহ। তাআলা যারা দোয়া চাইছে আল্লাহ, অনেকে আব্বা আমার জন্য, অনেকে সন্তানের জন্য, অনেকে নিজের জন্য, আল্লাহ প্রত্যেকের দোয়া কবুল করে নাও, প্রত্যেকের মনে নেক বাসনা পুরা করে দাও আল্লাহ তাআলা। আজকের এই মাহফিল তুমি পরকালে আমাদের নাজাতের উসিলা বানায় দাও আল্লাহ রাব্বুল আলামিন। যা চাইলাম তাও তুমি দান করো, যা আমরা চাই নাই আমাদের দরকার তাও তুমি দান করো মাবুদ গো। জীবনের শেষ সময় যেদিন দুনিয়া থেকে পরকালে চলে যাব, এই দুনিয়ার আলো বাতাস যেদিন ত্যাগ করে অন্ধকার কবরে চলে যাব, আয় আল্লাহ, ইমানের সাথে নেক আমলের সাথে ঋণ মুক্ত গুনাহ মুক্ত মৃত্যু তুমি আল্লাহ আমাদেরকে দিও। শুক্রবারে রমজান মাসে আল্লাহ তুমি মৃত্যু দিও, শহীদি মৃত্যু তুমি আমাদেরকে দিও আয় আল্লাহ। কবরে তুমি আমাদের বন্ধু হয়ে যাইও আল্লাহ। এই দুনিয়াতে বেশি বেশি তোমারে বন্ধু, তোমার বন্ধু হইয়া বেশি বেশি তোমার গোলামি করার তৌফিক দাও আল্লাহ। যতদিন বেঁচে থাকবো আল্লাহ শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করো আল্লাহ রাব্বুল আলামিন, প্রত্যেককে হেদায়েত দান করো আল্লাহ রাব্বুল আলামিন। মৃত্যুর সময় যখন হয়ে যাবে আল্লাহ তাআলা যেদিন পৃথিবীর আলো বাতাস ত্যাগ করব, প্রত্যেকের জবানে তুমি জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।